করোনায় একদিনে দুশো একষট্টি জনের মৃত্যু, সারা দেশে চলছে গণটিকা কার্যক্রম। উন্নয়ন সূচকে পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ, শেখ হাসিনার নেতৃত্ব ব্যবধান গড়েছে দুদেশের। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের জন্মদিন আজ, সকল সংকটে বঙ্গবন্ধুকে সাহস যোগানোর উৎস। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশের সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। শুরুতেই করোনা প্রসঙ্গ। করোনায় একদিনে দুশো একষট্টি জনের মৃত্যু হয়েছে, নতুন শনাক্ত আট হাজার একশো ছত্রিশ। শুধু ঢাকা বিভাগেই মারা গেছেন একশো এক জন। এদিকে চীন থেকে সিনোফার্মের সাড়ে সাত কোটি টিকা আসবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী Zahid Maleque. B S M M U Covid field হাসপাতাল উদ্বোধন শেষে মন্ত্রী বলেন, চীন যদি শর্ত ঠিক রাখে তাহলে নভেম্বরের মধ্যেই পর্যায়ক্রমে সব টিকা দেশে আসবে। এদিকে পঁচিশ বছরের বেশি বয়সী সবাইকে টিকার আওতায় আনতে শুরু হয়েছে গণটিকা কার্যক্রম। রাজধানী সহ সারা দেশে এই কার্যক্রম চলবে বারো আগস্ট পর্যন্ত। স্বাস্থ্যবিধি মেনে ঢাকার দুই সিটি কর্পোরেশনের আওতায় প্রতিটি ওয়ার্ডে প্রতিদিন তিনশো জনকে টিকা দেয়া হবে। জাতীয় পরিচয়পত্র বা সুরক্ষায় নিবন্ধনের কাগজ সাথে নিয়ে কেন্দ্রে আসার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। অন্যান্য প্রসঙ্গ, অর্থনৈতিক কিংবা সামাজিক খাত বাংলাদেশের ধারের কাছেও নেই পাকিস্তান। এদেশের কৃষক, শ্রমিকের শ্রম, বেসরকারি উদ্যোগ এবং সামাজিক ও অর্থনৈতিক খাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দুদেশের মধ্যে বিশাল পার্থক্য গড়ে দিয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বেরও রয়েছে বড় ভূমিকা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে টানা এক যুগেরও বেশি সময় ধরে চলমান উন্নয়ন অগ্রযাত্রা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ব্যবধান বাড়িয়েছে ব্যাপকভাবে। বিস্তারিত দীপু সারোয়ারের রিপোর্টে।
সাধারণ মানুষ, আমাদের কৃষক, মজুর, আমাদের প্রবাসী ভাই বোনেরা দেশের শিল্পে কাজ করে, বিদেশি বাজারে আমাদের অবস্থান আছে, আমাদের আয় হচ্ছে, এই জন্য আমরা তাদের শুধু ধরে নাই, তাদেরকে ছাড়িয়ে যাচ্ছি আগে।
শ্রীলঙ্কাকে দুইশো মিলিয়ন ডলার দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ঋণদাতা দেশের তালিকায় নাম লিখিয়েছে এবছর। আর আইএমএফ থেকে নেয়া সোমালিয়া ও সুদানের ঋণের একটি অংশও মঞ্জুরি হিসেবে পরিশোধ করেছে বাংলাদেশ। অর্থনৈতিক চাপে খাবি খাওয়া পাকিস্তানের কাছে এসব কেবলই স্বপ্ন।
Dipu Sarwar, Ekushey television, Dhaka.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের বিরানব্বইতম জন্মদিন আজ। বাঙালির অভিসংবাদিত নেতা শেখ মুজিবের বঙ্গবন্ধু হয়ে ওঠার পেছনে বঙ্গমাতার ভূমিকা ছিল অনস্বীকার্য। লড়াই সংগ্রামে কারাবন্দী বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে অপার ধৈর্য আর সাহসিকতায় শেখ ফজিলাতুন্নেসা মুজিব আগলে রেখেছিলেন পরিবার এবং দলের নেতাকর্মীদের। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের নীরব সারথি ছিলেন। সকল সংকটে পাশে থেকে অফুরান সাহস যোগানের উৎস। উনিশশো ত্রিশ সালের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সম্ভ্রান্ত শেখ পরিবারের জন্ম শেখ ফজিলাতুন্নেসার। ডাকনাম ছিল রেনু। বাবা শেখ জহুরুল হক ও মা হোসনে আরা বেগম। পাঁচ বছর বয়সেই বাবা মাকে হারান ছোট্ট রেনু। অল্প বয়সেই বিয়ে হয় শেখ মুজিবের সাথে। তিনি শুধু বঙ্গবন্ধুর সহধর্মিণী ছিলেন না, ছিলেন বঙ্গবন্ধুর বিশ্বস্ত সহচর। বাঙালির মুক্তি আন্দোলনে সহযোদ্ধার ভূমিকা ছিল তার। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সন্তানদের সঙ্গে দলের নেতাকর্মীদেরও আগলে রাখতেন পরম মমতায়। নিজ গুণেই তিনি হয়ে ওঠেন বঙ্গমাতা।
উনি সবাইকেই দেখেছেন, সবকিছুই করেছেন, এবং এখন তো আমরা জানি যে উনি কত কিছু করেছেন, কিন্তু কখনো উনি আমি বিরক্তি তার মুখে দেখিনি, আমি কিন্তু তার উঁচু গলায় রাগারাগিও করতে দেখিনি।
দূরদর্শী বঙ্গমাতা স্বাধীনতা বিরোধীদের নানান ষড়যন্ত্রে নিজের পরিবার আর বাংলার মানুষের ভবিষ্যৎ নিয়েছিলেন শঙ্কিত।
বঙ্গবন্ধু গণভবনে থাকতেন, কিন্তু ওনার বাসায় তো উনি থাকতেন, আর আমাদের দুই বাড়ির মধ্যখানে একটা গেট থাকতো, গেটটা খোলাই থাকতো, একটা সেন্ট্রি দাঁড়িয়ে থাকতো। তো মামি বললেন যে এই যে দেখ এদের দেখছিস? আমি বললাম যে হ্যাঁ, এরা কেন যে দাঁড়িয়ে থাকে? তখন উনি বললেন যে আজকে মুখ ওদের অন্যদিকে না? আমি বললাম যে হ্যাঁ। বলে খুব শীঘ্রই ওদের মুখ কিন্তু এই দিকে হয়ে যাবে।
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব অসাধারণ বুদ্ধিমত্তা, অপার সাহস আর ত্যাগের উদাহরণে ইতিহাসের পাতায় থাকবেন অক্ষয় নাম হয়ে। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের জন্মদিন উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন থাকছে সন্ধ্যা সাড়ে ছয়টা এবং রাত সাড়ে আটটায়। দর্শক, দেখার আমন্ত্রণ রইল। সংবাদে এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
চট্টগ্রামের পটিয়ায় জলাবদ্ধতা নিরসনে নতুন প্রকল্প, যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের প্রত্যাশা। বিরতির পর আবার আমন্ত্রণ সকাল নয়টার একুশের সংবাদে। চট্টগ্রামের পটিয়ায় নদী ভাঙন রোধ ও জলাবদ্ধতা নিরসনে এক হাজার একশো আটান্ন কোটি টাকার নতুন প্রকল্প হাতে নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শিগগিরই কাজ শুরু হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রকল্পটি বাস্তবায়ন হলে কৃষি উৎপাদন যেমন বাড়বে, তেমনি যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে বলে মনে করেন তারা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
চট্টগ্রামের পটিয়ায় পঁচিশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ, বিভিন্ন খালের মুখে ছাব্বিশটি রেগুলেটর নির্মাণ সহ এগারোটি খাল খননের উদ্যোগ নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর জন্য ব্যয় বরাদ্দ ধরা হয়েছে এক হাজার একশো আটান্ন কোটি টাকা। প্রকল্প এলাকা পরিদর্শন করে শিগগিরই দরপত্র আহ্বানের কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এগারোশো আটান্ন কোটি টাকার একটা প্রকল্প আমরা অনুমোদন করেছি। আমরা এটার পিছনে দরপত্র আহ্বান করার জন্য আমরা খুব সচেষ্ট আছি। আমাদের দরপত্র আহ্বান করার আগে যে প্রিলিমিনারি যে কাজগুলো থাকে, যেমন ভূমি অধিগ্রহণের জন্য ল্যান্ড প্ল্যান সাবমিশন, সেগুলো আমাদের প্রস্তুতি পর্ব চলছে, ওয়ার্কিং ডিজাইনের প্রস্তুতি পর্ব চলছে। আমরা আশা করি যে এক মাসের মধ্যে আমরা দরপত্র আহ্বান করতে সক্ষম হব।
প্রকল্পটি বাস্তবায়ন হলে জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি কৃষি উৎপাদন দ্বিগুণ হবে, এমনটা জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
পটিয়াতে একটা দৃশ্যমান উন্নয়ন হবে। পটিয়ার আর কোনো ভাঙন থাকবে না। পটিয়ার মানুষ নির্বিঘ্নে চাষাবাদ করতে পারবে, যে জলবদ্ধতা থাকবে না। হাজার হাজার একর জমিতে যেইভাবে এখন জলবদ্ধতা এবং ভেঙে যাচ্ছে, সেগুলোর থেকে মুক্তি পাবে পটিয়া।
প্রকল্পের কাজ শেষ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থাও আমূল পরিবর্তন হবে মনে করছেন সংশ্লিষ্টরা। রত্না জামান, ekushey television.
কুয়াকাটার সৈকতে আবারও ভেসে এসেছে একটি মৃত ডলফিন। শনিবার মৃত ডলফিনটি সৈকতে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারা জানান, প্রায় সাত ফুট দৈর্ঘ্যের ডলফিনটির মুখে আঘাতের চিহ্ন রয়েছে। কলাপাড়া উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, ভেসে আসা ডলফিনটি শুশুক প্রজাতির। এরা সাধারণত মাছ খেয়ে বেঁচে থাকে। জেলেদের জালে আটকা পড়ে মারা যাওয়ায় জোয়ারের পানিতে ভেসে এসেছে ডলফিনটি। এর আগেও বেশ কয়েকটি মৃত ডলফিন এবং তিমি কুয়াকাটা সৈকতে ভেসে আসে। এ পর্যায়ে শোকাবহ আগস্ট প্রসঙ্গ।
মহামারী করোনায় থমকে আছে বঙ্গবন্ধু হত্যার নেপথ্য কুশীলবদের উন্মোচনে কমিশন গঠনের কাজ। শুধু নেপথ্য ষড়যন্ত্রকারী নয়, সামরিক শাসনে রাষ্ট্রীয় পদ গ্রহণ করে কারা এই হত্যাকাণ্ডকে আড়াল করতে চেয়েছিল এবং কার ভূমিকা কী ছিল তা উন্মোচিত হবে এই কমিশনের মাধ্যমে। কমিশন গঠন প্রক্রিয়া কঠিন হলেও অসম্ভব নয় বলে মনে করেন আইন বিশেষজ্ঞরা। মুজিব বর্ষেই পনেরো আগস্টের হত্যাকাণ্ডের নেপথ্যের দেশি বিদেশি পরিকল্পনাকারীদের মুখোশ উন্মোচন জরুরি বলে মনে করেন তারা। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
পঁচাত্তরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যার নীল নকশার উদ্দেশ্য ছিল সদ্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়কে নস্যাৎ করা। বারো জন সামরিক কর্মকর্তা এই হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিলেও নেপথ্যে ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। বঙ্গবন্ধু হত্যার পরপরই সামরিক আইন জারি করে অবৈধভাবে ক্ষমতা নেন খন্দকার মোস্তাক। খুনিচক্র মোস্তাকের সঙ্গেই ছিল বঙ্গভবনে। ষোলোই আগস্ট মোস্তাকের বেতার ভাষণের সময় উপস্থিত হয়ে আনুগত্য প্রকাশ করেন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা। চব্বিশ আগস্ট সেনাপ্রধানের দায়িত্ব নেন মেজর জেনারেল জিয়াউর রহমান। মোস্তাক সরকারের মন্ত্রিসভার বেশিরভাগ সদস্যই ছিলেন বঙ্গবন্ধুর সর্বশেষ মন্ত্রিসভার সদস্য। এদের অনেককেই তুলে আনা হয় জোরপূর্বক। জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণের পর রুদ্ধ করেন বিচারের পথ। রাজনীতিতে পুনর্বাসন করেন বঙ্গবন্ধুর খুনি ও স্বাধীনতা বিরোধীদের। ভারতীয় কূটনীতিক শশাঙ্ক ব্যানার্জি তার বইয়ে লিখেছেন, তিয়াত্তর সালেই জিয়াউর রহমান সিআইএর সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করেন। পৃথিবী তখন মার্কিন সোভিয়েত দুই ব্লকে বিভক্ত। জন্ম থেকেই বিভিন্ন দেশের সরকার উৎখাত আর জাতীয় নেতাদের হত্যাকাণ্ডে জড়িত ছিল সিআইএ। একাত্তরে বাংলাদেশের অভ্যুদয় মেনে নিতে পারেনি মার্কিন বলয়। বঙ্গবন্ধু শাসনামলে স্বীকৃতি না দিলেও মোস্তাক সরকারের সময় বাংলাদেশকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় সৌদি আরব ও চীন। বঙ্গবন্ধু খুনিদের অনেকের বিচারের রায় কার্যকর হয়েছে, কিন্তু নেপথ্যে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচনে কমিশন গঠনের কাজ থমকে আছে মহামারীতে।
বহুত লোকের মেমোয়ার্সের মধ্যে অনেক তথ্য খুঁজে পাওয়া যায়। তারপরে আপনার কি বলে কংগ্রেস লাইব্রেরি, লাইব্রেরি যে কংগ্রেস লাইব্রেরি যে বিশাল লাইব্রেরি আছে আমেরিকা, সেখানেও অনেক তথ্য সেখানে আছে, সেখান থেকেও আনা যায়।
বঙ্গবন্ধু হত্যার ব্যাপারেও কিন্তু খুনি জিয়ার ইনভলভমেন্টের প্রশ্নটি এসেছিল এবং সেখানেও কিন্তু আমরা অনেক সাক্ষী কিন্তু পেয়েছি। তো সাক্ষী এখনও আছে, তবে যতই দিন যাবে সাক্ষীদের সংখ্যা কিন্তু ততই কমতে থাকবে এবং সাক্ষী ততই দুর্বল হতে থাকবে। সুতরাং এটা আমাদের দুর্ভাগ্য, গত দেড় বছর এটা সম্ভব হয়নি করোনার জন্য।
আন্তর্জাতিক মহলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডকে আভ্যন্তরীণ ঘটনা হিসেবে তুলে না ধরে বিদেশি ষড়যন্ত্রের বিষয়েও দৃষ্টি ফেরানো দরকার বলে মনে করেন আইন বিশেষজ্ঞরা।
Shakera Arzu, Ekushey television, Dhaka.
আর এরই সাথে শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। করোনায় একদিনে দুশো একষট্টি জনের মৃত্যু, সারা দেশে চলছে গণটিকা কার্যক্রম। উন্নয়ন সূচকে পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ, শেখ হাসিনার নেতৃত্ব ব্যবধান করেছে দুদেশের। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের জন্মদিন আজ, সকল সংকটে বঙ্গবন্ধুকে সাহস যোগানোর উৎস। একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।